নৈহাটি বিধানসভা উপনির্বাচনে জয়লাভের আশাবাদী তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। নৈহাটির উপনির্বাচনে সদ্য ঘোষিত তৃণমূল প্রার্থী সনৎ দে আস্থা রাখলেন সাংসদ পার্থ ভৌমিকের উপর। তাঁর ছেড়ে যাওয়া আসনে তিনি উন্নয়নের কাজ পার্থ ভৌমিকের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। বিজেপি প্রার্থী রূপক মিত্র দাবি করেছিলেন নৈহাটিতে নারীদের নিরাপত্তা নেই। সেই দাবিকে কটাক্ষ করে তৃণমূল প্রার্থী সনৎ দে বলেন, বিজেপি প্রার্থী যে এলাকায় থাকেন সেখানেই ওনার দলের কর্মীদের জন্য মেয়েদের নিরাপত্তা নেই। জয়ের বিষয়ে তিনি আশাবাদী, ৫০,০০০ ভোটে জিতবেন বলেই জানালেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আর কয়েকদিন বাদে কালী পুজো, তারপরে এই ছট মায়ের পুজো, তারপরে জগদ্ধাত্রী পুজো, তার ৫ দিনের মাথায় নির্বাচন। সমস্ত মানুষকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নির্বাচন পর্ব খুব শান্তিতে কাটুক, এটাই মায়ের কাছে কামনা করলাম।
বিজেপি প্রার্থীও মায়ের কাছে পুজো দিয়ে গেছে।
হ্যাঁ, বিজেপি প্রার্থী মায়ের কাছে পুজো দিয়ে বলেছে নৈহাটির মানুষের মেরুদণ্ড বেঁকা, এই মেরুদণ্ড আমি জিততে পারলে সোজা করে দেবো। মায়ের কাছে দাঁড়িয়ে নৈহাটির মানুষকে যে অপমান বিজেপির প্রার্থী করলেন, নৈহাটির মানুষ তার উত্তর দিয়ে দেবে আগামী ১৩ই নভেম্বর, যে নৈহাটির মানুষের মেরুদণ্ড বেঁকা না সোজা, নৈহাটির মানুষের উত্তর দিয়ে দেবে।
বিজেপি প্রার্থী কিন্তু নারীদের নিরাপত্তা নেই বলে একটা প্রশ্ন তুলেছিলেন।
ওনাকে বলুন, ওনার পাড়ায় ওনার অত্যাচারে যারা অত্যাচারিত তাদের নিরাপত্তার ব্যবস্থা করুন। পুজোতে তো অবশ্যই ব্যস্ত থাকবো, পুজো ভোট সব একসাথেই চলবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে। আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে ৩,০০০ স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, ১,৫০০ square feet conference room, ৩,০০০ square ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।